ওপার বাংলার সঙ্গে আবারও যৌথ উদ্যোগে তৈরি হতে চলছে নতুন ছবি। এর আগে রায়হান রাফির পরিচালনায় তুফান দেখিয়েছেন দুষ্ট কোকিল খ্যাত মিমি চক্রবর্তী। এবার শোনা যাচ্ছে এই বাংলায় রাফির সঙ্গে পা রাখতে চলছেন ঢালিউড স্টার জিৎ। সঙ্গে নাকি সহ অভিনেতা চঞ্চল চৌধুরী কিংবা আফরান নিশো নাকি থাকবেন বলে গুঞ্জন। তবে জিতের বিপরীতে কোন বাংলার নায়িকা থাকবেন তার খবর এখনও মেলেনি। গেল ঈদে মুক্তি পায় রায়হান রাফির পরিচালনায় শাকিব খানের তুফান। ছবিটির মুখ্য ভূমিকায় ছিলেন মিমি চক্রবর্তী, ছিলেন আয়নাবাজির নাবিলা, চঞ্চল চৌধুরীও। বিশ্বজুড়ে রীতিমতো ঝড় তোলে এই ছবি। এরই মধ্যে নতুন খবর, ভারত বাংলাদেশের যৌথ উদ্যোগে তৈরি হতে চলা নতুন ছবির পরিচালনা করতে চলছেন রায়হান রাফি। ছবির নামও জানা গেল লায়ন। এ বিষয়ে ভারতীয় গণমাধ্যমকে রায়হান রাফি বলেন, ভারতের সঙ্গে যৌথ প্রযোজনায় আরও ছবি তৈরির ইচ্ছা আছে। জিদ্দা বাংলার সুপারস্টার, তার সঙ্গে কাজ করতে পারলে খুবই ভালো লাগবে। কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিজের আরও অনেককে আমার পছন্দ, তাই এখনই আলাদা করে কারো নাম উল্লেখ করার সময় আসেনি। শোনা যাচ্ছে আসছে ঈদ উল ফিতরে মুক্তি পাবে লায়ন। প্রযোজনার দায়িত্বে থাকবেন শ্যাম সুন্দর দে। এই বছরের মতো আগামী বছরও রায়হান রাফির যে আবারও নতুন চমক আনতে চলছেন সেটা বলার অপেক্ষা রাখে না। তবে জিতের বিপরীতে নায়িকা কে হবেন লায়ন ছবিতে সেটা এখনও স্পষ্ট নয়।